নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল শুভ রথযাত্রা, তাই প্রথমেই তোমাদের রথযাত্রার শুভ শুভেচ্ছা।
আজকে তো রথ, সেজন্য কালীবাড়ি যাচ্ছি ঘুরতে।
তাই তুমি সেজেছো?
হ্যাঁ দেখো মামা, আমাকে এবার সাজিয়ে দেবো তোমাকে।
বাবা, ও আমাকে সাজাবে এবারে। তো মিঠাই আমাকে সাজাচ্ছে, আমি তো সাজাতে সাজাতে পারি না, যে মিঠাই আমাকে সাজিয়ে দিচ্ছে। কিরম সাজায় দেখাই যায়। ঠিক আছে, সাজানো হলে আমি তোমাদের দেখিয়ে দেবো কিরকম সাজিয়েছি, তাই তো?
হ্যাঁ টাটা, আমি এবার সাজিয়ে নিই।
বলে দাও। একাগ্রতা সহযোগে সাজাচ্ছে। পড়ে যাবি বাবা।
আমার মতো তোমাকে সাজিয়ে দেবো।
আচ্ছা সাজাও। চলো আমরা সেজে নিয়েছি। তো আমরা রথ দেখতে যাচ্ছি, তোমাদেরও চলো দেখাবো কিরকম রথটা আমরা দেখি। এখন তো আর রথ নেই, টানতে পারবো না, জাস্ট দড়িটা ধরে হয়তো দেখাতে পারবো। তো চলো যাই। আর এই একটু কানেরটা চেঞ্জ করে নেবো যদি করি।
হ্যালো গাইস,
আর চলো। হ্যালো বন্ধুরা, মিঠাই একটা গান শোনাবে তোমাদের, তো শোনো।
ये प्यार दा हटा दो।
ये पर्दा हटा दो, जरा मुखड़ा दिखा दो, हम प्यार करने वाले हैं, कोई गैर नहीं, अरे हम तुम पे मरने वाले हैं, कोई गैर नहीं। চলো যাই।
ওই কেটে দেবে সত্যি।
চলো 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 না। হ্যাঁ
তো আমাদেরই এখানে উলুবেড়িয়ায় খুব ভালো করে রথের পুজো হয় আর কি, রথের মেলাও বসে। তো সেখানেই যাওয়া হচ্ছে, বাবুর বায়না, আর ঠাকুর দর্শনে যাচ্ছি। চলো তোমাদেরও দেখাই। বিকাল থেকেই দেখো কত গ্যাদারিং হয়েছে, সন্ধেবেলা এখন, তাই মানুষজন যাচ্ছে, আরও ভিড় হয়। তো এই যে দেখো, এটা কালীবাড়ির গেট। ঢুকতেই চোখে পড়ে গেল অনেকগুলো রথ, কত সুন্দরভাবে সাজানো আছে।
পরের বছর কিনে নেবো। চলো।
রথগুলো এক একটার দাম 300 টাকা, 150 টাকা থেকে শুরু।
কিরম দাম গো আছে?
তো খুব ভালো লাগলো দেখে। বাবু বায়না করছিল, কিন্তু আজকের দিনে তো রথ হয়ে গেছে, তো ওকে বলেছি যে পরের বছর কিনে দেবো। আমরা এখন মন্দিরের ভিতর প্রবেশ করছি, আর প্রবেশ করেই দেখি বাবুর কতগুলো বন্ধু এসে হাজির। এটা আমাদের মানে ছিল না প্ল্যানে, কিন্তু দেখি হাজির হয়ে গেছে। তাই ওর মায়েরাও এসেছিলো, তাই আমাদের আরও একটু মজা হলো, আরও একটু আড্ডা দিতে পারলাম। আর এই যে দেখো মায়ের এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, আর এখানে বাবু আবার ওদের সাথে খেলায় মত্ত হয়ে গেছে। আর এরকম একটা ছোট রথ মন্দিরের ভিতরে ওনারা এনেছিলেন, কারা হয়তো এনেছিলেন, আর সব কচিকাঁচার দল এই রথটা ধরে টানছিল, আর ওদের উৎসাহের শেষ ছিল না। তো সেই জন্যেই বাবুকেও বললাম যে একটু রথের দড়িটা ধরতে।
এবার আমরা আরতি টারতি দেখে বেরিয়ে এলাম গঙ্গার ঘাটের দিকে। তো সেদিকেই যাচ্ছি। আর কত ভিড় দেখো, এখানে সবাই কত দোকান বসেছে, সবাই আনন্দ করছে। আর এখনও এখানে রথটা এসে হাজির হয়নি, তো প্রভুর দর্শন এখনও হয়নি, আশা করি হয়ে যাবে। আর এই যে দেখো, এসেই বাবু একটা আইসক্রিম খেয়ে নিল।
আমাকে দাও,
আর এই যে আইসক্রিমটা খুবই ভালো খেতে ছিল। তো আইসক্রিম খাওয়ার পরে আমরা দেখলাম যে এদিকটায় প্রচণ্ড গ্যাদারিং হয়েছে, মানে খুব ভিড়ভাট্টা, তো সেই জন্য ভালো লাগছিল না।
পড়ে যাচ্ছে গালে।
তো আমরা একটু নিরিবিলিই পছন্দ করি, সেই জন্য আমরা চলে গেলাম হনুমান মন্দিরে। আর বজরংবলীর দর্শন করাটাও তো অবশ্যই তোমাদের দেখাবো, সেটা তো অবশ্যই দরকার। আর এই যে দেখো, এখানে আমরা খুব সুন্দর টাইমে এসেছি, মায়েরও দর্শন হলো, আরতি দেখা হলো, এবং এখন আমরা বজরংবলীর দর্শন করছি, আরতি দেখছি। তো দেখো মূর্তিটা কত সুন্দর, তোমাদের আগের বারই আমি শেয়ার করে দেখিয়েছিলাম ভিডিওতে, তো আরেকবার দেখে নাও। আর এই শুভ দিনে কত সুন্দর ঠাকুরের আমরা দর্শন করতে পারছি, তো খুব ভালো লাগছে। আর এখানের ওয়েদারটাও খুব ভালো, এদিকটা তো একদম গঙ্গার ধারে, তো খুব ভালো হাওয়া আসে আর সুন্দর একটা স্নিগ্ধতা গোটা মন্দিরময় ছেয়ে থাকে। আর দেখো আমরা এরকম আরতির শিখা নিলাম। আর এনারা যারা আছেন আর কি, এনারা এই বাদক যারা আছেন, এনারা প্রত্যেক দিনই এটা করেন, বাজান, এবং অন্য এনাদের আরও যে দলের লোক আছে তারা এক একদিন বাজান। তো এই হলো ব্যাপার। আর এই যে ঠাকুরের প্রসাদ আমরা হাতে পেয়েই গেছি।
কি খেলে? কলা একটু খেয়েছে প্রসাদ।
প্রসাদ যেটা হচ্ছে বজরংবলীর খুব প্রিয়, অর্থাৎ কলা আর লাড্ডুও দেয় মাঝে মাঝে।
যাও দিয়ে দেবে ঠাকুর।
তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা খেলাম। এই যে টিকা পরার জন্য বাবু দাঁড়িয়েছিল, তো ওকে কেউ টিকা পরিয়ে দিচ্ছিল না, ওনারা নিজেরা নিজেরা পড়ছিলেন তো তাই। তো একটা মাসিমণি বলা যায় বা পিসিমণি যাই বলা যায়, তো উনি পরিয়ে দিয়েছিলেন টিকাটা। আর এবার আমরা ওখান থেকে ব্যাক করেছি, ব্যাক করে তো আমরা মন্দিরে চলে এসেছিলাম। আর একটুখানি ছবিও তুলে নিলাম। মায়ের ওখানে আরতি হচ্ছে ভিতরে, তখন আর কি আরতি চলছিল, আরও যারা পুজো দিচ্ছিলেন। আর এই যে একটু ছবিও তোলা হয়ে গেল। আর বলতে বলতে এই বাইরে দেখো, এই যে জগন্নাথ প্রভুর রথ এসে গেছে। তো আমরা দূর থেকেই দর্শন করছি। আর দেখো কত সুন্দর রথটা দূর থেকেই লাগছে।
জয় জগন্নাথ, জয় জয়।
রথের দড়ি টানতে এগিয়ে যাচ্ছে, আর প্রচণ্ড ভিড়, ওর বাবার কোলেই আছে। আর রথের যদি রশিটা ছোঁয়া যায় তো খুব ভালো, দেখা যাক। অবশেষে আমরা ছুঁতে পেরেছিলাম। তো আমাদেরও ওই যে জগন্নাথ দেব দর্শন করা হয়ে গেল। আর ওনার পা থেকে ফুল দিচ্ছিলেন ওই পুরোহিত মশাই, তো আমিও একটা ফুল নিলাম এবং একটা বড় গাঁদা ফুলের মালা ওনারা দিলেন হাতে, আর বাতাসাও নিয়ে এসেছিলাম, তো এই প্রসাদও পাওয়া হয়ে গেল। আর এই যে দেখো রথটা কাছ থেকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। তো রথ টথ দেখে প্রণাম করে প্রসাদ খেয়ে এবার চলে এলাম আমাদের খাওয়ান দাওয়ানের একটু ব্যবস্থায়। তো সামনাসামনি অনেকটাই রাতই হয়ে গিয়েছিল, সেই জন্য যা পেয়েছি আর কি, তো সেটাই আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। আর সামনেই আছে মাছ বাজার, দেখো কত সুন্দর সুন্দর মাছ বসেছে। সামনেই যে গঙ্গাটা দেখালাম না, এখান থেকে এই মাছগুলো ওঠে। তো অনেক রাত্রি পর্যন্ত এই বাজারটা থাকে। তো যাই হোক, আমি অতটা ভালো ব্লগার নই, তো ওই দৈনন্দিন জীবনে যতটুকু ঘটে একটু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো আমাদের এখানে বন্দে ভারত এক্সপ্রেস।
আর এই হচ্ছে, আর এই যে গেল বন্দে ভারত এক্সপ্রেস। আর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
দেখুন ভুট্টার ফুল দিয়ে মাকে আমি কি করেছি, দিয়েছি, পদ্ম ফুলের মতো লাগছে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
মা ছাড়িয়ে একটু ফুল তুলেছে। কি ফুল তুলেছো? ভুট্টা ফুল?
হ্যাঁ, ভুট্টা ফুল,
হ্যাঁ,
ভুট্টা ফুল তুলেছি। আপনারা সব দেখুন, সাবস্ক্রাইব করে দেবেন, এইটুকু অনুরোধ রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে কলকাতার মনুমেন্ট, ভুট্টা দিয়ে আমি তৈরি করেছি। দেখুন কেমন হয়েছে।
বন্ধুরা তাই করবেন। Tata.
Thank you.